এই আমরা কি কোনো কাজ কাম নাই? এইভাবে কে দিন যাইবো? দিনের পর দিন নাই খায় থাকতে আসি, মানুষের কাছে হাত পাততাছি। আমার বাপের বাড়িতে আমি কত সুন্দর করে চলছি সেটা আপনি জানেন? আর আপনি তো ঠিক মতন চলাফেরা করতেছেন, আর আমার কিভাবে রাখতেছেন আপনি? কাজ নাই কাম নাই, আমার লাইফটা শেষ করে দিছে। আপনার কাছে আইসি আমার জীবনটা পুরো শেষ করে ফেলাইছি আমি।
আমি তো কাজের জন্য অনেক চেষ্টা করতেছি, কোথাও কাজ পাইতেছি না। এই যে কাজে গেছিলাম, পাই নাই কাজ কোথাও। আমি কি করবো এখন? চুরি করবো? তুমি গো,
তুই বউ খাওয়াইতে যদি না পার বিয়ে করছিলে কি লেগে? হ্যাঁ, আমার জীবনটা শেষ করছিস কি লেগে তুই? তুই চুরি কর ডাকাতি কর সেটা আমার জানার বিষয় না। আমার তিন বেলা খাওয়ান চাই, আমার ভরণ পোষণ চাই।
বউটা দেখি আজকেও ঝগড়া শুরু করছে। আসলে বউটা পাইছে কি? আমার পোলাটা কি বা একটু শান্তি দেখতে দিব না? যখনই পোলাটা বাসায় গিয়ে তখনই কেউ আজ এই নাই সেই নাই, ভাত নাই কাপড় নাই, এই নিত্য ঝগড়া লাগিয়ে রয়েছে। যাই দেখি তো কি কি অবস্থা করতেছে, একটু দেখি আসে আমি আজকে।
তুমি আমার লগে প্রতিদিন চিল্লাচিল্লি করো, আমি কি কাজের জন্য কম চেষ্টা করতেছি? তুমি আমার না
তুই আজকে
এই মনির,
বুঝাই তুই তুই ব্যবহার করো।
তুই আজকে তিন চার বছর চেষ্টাই করতাছস,
এই মনির, অবশ্য করো, তোমরা এগুলো কি শুরু করছো?
আর কিছু কি করি নাই।
সব সময় সব সময় ঘরের ভেতরে এই যে ঝগড়াটি করতেছো, এটি মাসে ভালো কয়? আমি একজন মুরব্বী মানুষ, একটু পাশে একটু বিশ্রাম করুম, একটু ঘুমাবো, তা না তোমার যন্ত্রণা আমি থাকতে পারতেছি না। এই বৌমা, তোমরা তোমরা কি শান্ত হইব না?
আমি কি সুখে করতাছি?
এটি কি মাসে ভালো কয়?
আপনি আপনার ছেলেকে ডাক দেন, তিন চার বছরের বয়স শুধু এগুলো দেখতে আসি, শুধু না খাওয়াই রাখতে আছে, মানুষের কাছে কত হাত পাতা যায়, কাজ করে না কাম করে না, কি ভাবছেন ওটা?
হ্যাঁ, এটি এটি শুনলে মাসে কি, এটি শুনলে মাসে কি বলবে? হ্যাঁ
বিয়ের আগে শিক্ষা দিয়ে পাঠাইতে পারেন নাই?
ব্যবহার দেখছেন আব্বার ব্যবহার দেখছেন? ব্যবহার তুই তেরে ব্যবহার করা হয়।
হ্যাঁ ঠিক আছে, তোমার দুজনের মাঝে একটু ধৈর্য থাকতে দিব, বুঝো না?
পরে প্রতিষ্ঠিত করাতে হবে, বিয়ে করা আপনার উচিত ছিল। ড্যাং ড্যাং করে বিয়ে করাইতে নিয়ে গেছে
দেখো বৌমা, আমার ছেলেটা কিন্তু প্রতিদিন সকালে বের হয়, রাতে বাসা আসে। সে কাজের সন্ধানে ঘুরতেছে, কাজ খুঁজতেছে। যদি সে কাজ না পায় এখন সে কি করবে বলো?
কেন? বিয়ের আগে তো আপনি ঠিক ঠিকই বলছেন যে আপনার ছেলে এটা জানে ওইটা জানে, এখন কাজ করতেছে কেন? বিয়ের আগে শিখে দিতে পারেন নাই? খুবই তো চাপা মারছেন আপনি।
দেখছেন আপনার সামনে কেমনে কথা কয়, মাথায় ওড়না নাই দেখছেন? তোর যন্ত্রণায় আমি আর ঘরে থাকতে পারলাম না, তুই থাক, আমি কামাই করে এই ঘরে আমু।
তিন চার বছর নাটক দেখতে আছি আজ পর্যন্ত আমি,
দেখো বৌমা, একটু আল্লাহর দিকে তাকিয়ে একটু ধৈর্য ধরে সংসার করো। ছেলে যখন ঘরে আসবে তার সুন্দর করে একটু খাবার দেবে, বুঝে কাজের কথা বুঝাইলে বুঝাইলে দেখবো সে কাজ চলে গেছে, তোমাদের শান্তি ফিরে আসবে। ঠিক আছে, আমি গেলাম।
আমার জীবনটা শেষ হয়ে গেছে পুরো তিন চার বছর পর্যন্ত।
এবারে শাকিল, কদিন তো ধান্দা পানি কিছুই নাই, পকেটও খালি, টাকা পয়সার প্রয়োজন আছে না?
হয় হ্যাঁ তো আছেই,
তাহলে একটা জায়গা খুঁজে বাইর কর যে কোন ধান্দা কোন জায়গায় করা যায়,
আপনি কোন টেনশনই করেন না, আপনি কোন টেনশনই করেন না, আমি বাইর করতেছি কি করা লাগে, কোনানে কোন কোনানে ধান্দা পানি করা লাগে এটা আমি বাইর করতেছি।
এভাবে চলা যায়।
আপনি আপনি কোন টেনশনই করেন না, বাইর করতেছি।
আচ্ছা এটা এটা বাইর কর।
এ মনির, মনির।
জি ভাই।
এদিকে আয়। কই যাস?
এই যাই ভাই, সামনে যাইতেছে একটু ভাই।
তা কিসে এত দূর তাড়াহুড়া?
মন মেজাজ ভালো না ভাই, মন মেজাজ ভালো না ভাই।
তা কিসে?
বাসায় গেলে বউ চিল্লে চিল্লি করে, মেয়া কাজ কাম নাই, কাজ কাজের সন্ধানে বাইরে আছি, কাজ পাই না, বউ চিল্লে চিল্লি করে, উল্টো পাল্টা ব্যবহার করে ভাই।
আ- আগে বহ, চা খা। আচ্ছা বহ, চা খা আগে, পরে মানে বহ। তোরে আগেই কইছিলাম জাঙ্গ দলে আয়, ঠিক আছে? এখন টাকা আর টাকা ধান্দা আইলি না। আর এই খালি খালি বোর জারি হনস, গালাগালি হনস, এগুলো শুনতি আমাকে লাইলি না। চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পরে ধরা।
জাফর ভাই, আগে যদি আপনার কথা শুনতাম ভাই, তাহলে আমার এই অবস্থা হইতো না ভাই।
ক।
প্রত্যেকটা দিন বউ মনে করেন খ্যাস খ্যাস গ্যাস গ্যাস করে, একটা বেলাও শান্তিতে ভাত খাইতে পারি না ভাই। এই লেগে ঘর থেকে রাগ হয়ে বাইরে আইয়া বসি।
ওস্তাদ, এই দোকানে মালপাতি ভালোই আছে, এই দোকানে কামটা হরান লাগবে। এই নতুন যেটা আইছে না, এইটাতেই কামটা হরান লাগবে।
আরে থাম, আর যদি করাম হতো আমি, বুঝছ না? আর যদি করাম ওইটা আমি।
হয় হেই হরো।
আচ্ছা আলাদা কথা কই।
ঠিক আছে।
ভাই আমার যে কাজে দেবেন আপনি আমি করতে রাজি আছি ভাই। আমার টাকা দরকার ভাই, টাকা।
আজকে তোর একটা পরীক্ষা হয়ে যাইব, আজকে একটা কাজ দেবো। শোন, যে দোকানে আমরা বইয়ে আছি না, এই দোকানটা আজকে তুই চুরি করবি, পারবি না?
জি ভাই। হ্যাঁ ভাই পারবো ভাই। ভাই বললো ভাই রাগ হয়ে আয় বসি ভাই, ভাত টাত খাই নাই ভাই, পেটে খুব ক্ষুধা, আমার কিছু খাওয়ান ভাই আগে।
ক। আচ্ছা চল, তোর আগে ভাত খাইনি, চল। এই শাকিল চলো, আরে ভাত খাইনি হোটেলে, আয়।
চলেন কাকা, একটা ঝালমুড়ি দিয়েন তো। হ্যাঁ
চোর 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 চোর
আমি চোর না
কি নেছে? আমার বয়ম নেছে। এই ভাই, আপনি বাড়ি কই? কোথায় আইছেন?
ভাই, আমি চোর না ভাই,
ভাই ভাই গামছা দাও দি, এইটাতেই বন্ধ ধরো ধরো।
চোর না ভাই, আমি চোর না।
ভাই গার্জিয়ান খবর দাও, বাপের খবর দাও। এ ভাই কই সকাল কর, আপনি বাড়ি কই? তোমার আপনার নাম্বার দাও, চালু করো।
নাম নাম্বার উড়ান zero one nine six
ও zero one nine six seven four double seven three five one.
seven four double seven three five one.
কি নাম্বার দিলা? নাম্বার দিয়ে বন্ধ কয়, ভালোটা দাও, নাম্বার যেটা চলে সেইটা দাও, এটা বন্ধ।
বন্ধ নাই, ভালো করে ফোন দেন।
আরে ভালো করে ফোন দিছি, নাম্বার বন্ধ এই দেওয়া যায় কি কয় দেখছো, দুঃখিত কয়। দাও আনেল বেগলাম মাইরে গেলাম, মা পাইবে না, রেহাই হইবে না। গিরা গাট্টি চালানতে একবার ভাঙ্গিয়া পরে মেডিকেলে পাঠাই দিন কুলাম। তাহলে গাও ওই অন্য নাম্বার দাও। তাই তুমি দিনে দুপুরে তুমি এই বয়ম চুরি করলা কা?
নাই, নাম্বার নাই, নাম্বার নাই, পেটের খিদায় চুরি করছি।
পেটে খিদে চুরি করলা তুমি? আমাদের কইতে দেখতাম আমি একটা রুটি দিতাম তোমার, তুমি চুরি করলা কা? তুমি কি বেলা চুরি করলা? তাহলে নাম্বার দাও। এই অন্য লাঠিটা লাও দি। বড়টা বড়টা বড়টা।
বড়া
কাকা এবারের মধ্যে মাফ করে দেন কাকা,
মা বলবে না আমার এই বইম চুরি করলা কা তুমি?
মাফ করে দেন কাকা।
তুমি চুরি করলা কা? তোমার বাপের নাম্বার দাও। দাও নাম্বার দাও।
নাম্বার তো নাম্বার তো বন্ধ কাকা,
নাম্বার বন্ধ, আরেকটা নাম্বার দাও, তোমার মার নাম্বার দাও, অন্য তোমার বাইকের নাম্বার দাও।
এইবারের মধ্যে মাফ করে দেন কাকা।
হ্যাঁ, এবং কত টাকা চুরি করছো? আর করবি চুরি?
না
মন থাকবে?
দেন দেন দুটি দেন।
না,
দুইটা কেন দেবো? একবার কেন উঠালাম উঠে গেলাম বলছিলে কেন? হ্যাঁ, যা আজ মাফ করে দিলাম, আর চুরি মুড়ি করবি না।
তো বানটা খুললে
যা। ও কারণ আবার বানছি, আপনি চোরের বানও খুললে দিতে হইবে না। আজ বান খুলিয়ে দিলাম, এই মাফ করে দিলাম। হ্যাঁ ভাই, ভবিষ্যতে চুরি মুড়ি করিস না।
ভবিষ্যৎ আর করিস না। এই যে বাড়া থুয়ে গেলাম।
বইম বইম উঠাই না, সুন্দর মতো উঠাই তো। হ্যাঁ উঠা
খিদা লাগলে চায়া খাইবা, চুরি করবা না।
যাও।
আসমা, একটা চাকরি পেয়েছি, আমাদের আর আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না।
আলহামদুলিল্লাহ। আমি তো এটাই চাই, সুন্দর মতো চাকরি করলে কি আর আমাদের আমার কি কথা শোনা লাগে?
এই যে তুমি তুইটারই ব্যবহার করে লেগে তো মাথাটা হ্যাং হয়ে যায় মাঝে মধ্যে।
ওইব না, তুমি কাজ করো না, কাম করো না, কি করবো? কয়েকদিন উপোস থাকা যায় কসাই।
এরম এরম ব্যবহার করবো না, ভালো ব্যবহার করবো সবসময়।
তুমি ঠিক মতো চলো, আমি ভালো ব্যবহার করতে পারি, এমনি বাধ্য। দেখো চাকরি যেটা পাইছো ওটা মন দিয়ে করতে চেষ্টা করবে, ঠিক আছে?
এত কষ্ট কইরা চাকরিটা পাইছি, এই চাকরিটা জীবনেও ছাড়বো না, তুমি কোনো টেনশন করো না।
আমিও তো এটাই চাই যে তুমি সুন্দর মতন কাজ কাম করবা, আর যে চাকরিটা ধরছো ওইটা মন দিয়ে কাজ করতে চেষ্টা করবা, কারণ মা সমাজে আমার মুখ দেখাইতে হয়। সবাই বলে তো জামাই বাদের মতন চলাফেরা করে কি লেগে, তাহলে বলো মাসের কাছে আমার কি মুখ দেখা লাগে না? আর তুমি সুন্দর মতো কাজ করো যেন আমাদের কোনো কষ্ট না হয়।
এই মনির, তুই এটা কি শুরু করছ? আমি নামাজ পড়ে আইতেছি, পথের মধ্যে লোকজন ধরলো, কবাই এদিকে আসেন। আমি গেলাম, কি হয়েছে ভাই? আপনার পোলায় এই দোকানে চুরি করে ধরা খাইছে। পরে ওর কাছে নাম্বার চাইলাম, ও এমন একটা নাম্বার দিছে ভুল নাম্বার, পরে আপনার আর পাইলাম না। তুই এটা কি শুরু করছ ক? এই বৌমা, তোমার একটা কথা বলি, তোমার কারণে আমার এই পোলাটা আজকে খারাপ হয়েছে। তার কারণ হলো কি জানো? ছেলেটা যখনই বাসায় আইয়ে এই নাই সেই নাই, এই দানা সেই দানা, ভাত নাই কাপড় নাই, যার কারণে পোলা অতিষ্ঠ হইয়া আজ খারাপ পথে ছেলে যেতে বাধ্য হয়েছে।
ও আচ্ছা, এখন আমার দোষ হয়ে গেছে কেন? আমি কি আপনার পোলা শিখাই দিছি যে যা চুরি কর? উনি কর্ম না করতে পারলে সেটা আমি কি করব? আর আরেক কথা বলতে বলছে যে ও চাকরি করতেছে, তো ও যে চুরি চাকরি করতেছে সেটা তো আমি জানি না, তাই না?
এই তুই চুপ থাক, তোর প্যান্ট বানানি আর জ্ঞান গানানি ভালো লাগে না, আমার মাথাটা গরম করিস না, পিড়াই কিন্তু একবার লাশ বানাই গেলাম।
চোরের আবার বড় কথা।
এই মনির, তোর আমি শেষবার বলছি, তুই যদি ভালো মতো চলতে পারস চলবি, কিন্তু চুরি চামারি করবি না। আর যদি তুই চুরি চামারি করস, আমার এই বাড়ি যদি আসতে পারবি না, তোর আমি শেষবার বলে গেলাম, মনে রাখিস কিন্তু।
এতদিন খাইছো তারা আসছস, কিছু কই নাই। আমি কাজ পাইছি, ভালো কথা কাজ কর। ওমা তুই চুরি কাজ ধইরা ফেলাইছস। তোরা যে আমি কি কমু বলার মতো বাসা নাই। আমি এতদিন মানুষ আমার কি কইছে বাদাই নারবো, এখন তা আমার তা কইতেছে কি আমি নাকি চোরেবো। তোর লাগে কি আমি এসব কথা শুনতাম?
হ্যাঁ তুই থাম, চিল্লিস না, তুই ঘুমা, আমি আইতেছি।
যান যান, নতুন করে আবার চোরে বিজনেস শুরু করেন।
তুই কোনো কথাই কইবি না, তুই শুধু ভাত কাপড় পাও।
কথা আমি কি কমু আর, সমাজে তো আমার কইতেছে চোরের বউ, এগুলো আমার শুনতে হইব।
চিল্লিস না, চিল্লিস না, থাম। জাফর ভাই কই পাই, বড় একটা দান মারা লাগবে, টাকা পয়সাও নাই। জাফর ভাই এখানে বইয়ে রয়েছেন আপনি?
হ্যাঁ কিসে বহানে
আপনি তো খুঁজতেছি ভাই পাংখা লাগাইয়া।
কে কিসে ক
ভাই গেছিলাম চার দোকানে চুরি করতে, খাইলাম ধরা, রাখছে মুরব্বীরা বান দিয়া।
হুম
আব্বাই মনে করেন যে নামাজ পড়ে বাড়ি যাওয়া ধরছে, হ্যাঁ বিচার দিছে।
হ্যাঁ
এখন মনে করেন যে বাড়ি যেয়ে তো বউ তো মনে করেন যে চিল্লে চিল্লে শুরু করে দিছে।
তোর কাম থাপড়ানের চার দোকানে চুরি করে এগুলো করে স্বেচ্ছাসেবক যারা তারা করে।
কে ভাই?
চার দোকানে গেলি কে মাঝে মাঝে থাকে কাম করতে।
তাইলে ভাই এমন একটা প্ল্যান করেন যে বড় একটা দান মারি আমরা জানি হারা যেন বইয়ে বইয়ে খাইতে পারি ভাই।
হ্যাঁ বড় বড় প্ল্যান করতে বড় দান মারতে হবে। চার দোকান চুরি চার দোকান চুরি করতে গেলি কে?
হ্যাঁ হেই করেন ভাই। গেছি ভাই, অত হুতাশ হয়ে গেছি।
শোন মনির, ওইসব ছোটখাটো কাজ করে লাভ নাই।
হ্যাঁ ভাই বলেন। হুম আমি চাই তো ভাই হয়ে গেছে বড় দান একটা দান মারতে পারি ভাই।
আজকে আমরা বড় একটা দান মারবো। ওই যে আলম মাত আছে, আলম মাতবার, আলম মাতবারে বারে চুরি করবো।
হ্যাঁ হুম
ওর তো ঘরে মাল জিনিসের অভাব নাই।
হুম
চল আজকে আমরা এই কাজটা সারিয়ে এলাম।
তো চলেন ভাই।
ঠিক আছে চল। আচ্ছা।
আচ্ছা।
এই চোর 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 চোর। এই এই এদিকে, এটা চুরি করতে আসছো মিয়া। এই মিন্টু ভাই, এই তাড়াতাড়ি আসেন, চোর ধরছি, তাড়াতাড়ি আসেন, এই তাড়াতাড়ি আসেন।
কই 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 চোর কই?
এই যে এই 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 আর ধরছি আমি।
আগে একদম দিলে লাগে, আগে একদম দিয়ে লাগবে, আগে দিয়ে বল কমে লাগবে, রসিল ধরো, বান্ধ বান্ধ।
এই
আগে একদম কই নিয়ে
এই তোর সাথে কে কে আছে বল?
ওস্তাদ জাফর সিকদার।
আর নাম্বার দে।
নাম্বার নাই।
শালা নাম্বার নেই মানে? হট বল, তারপর তাড়াতাড়ি কর।
দেশ টাকা দিমু তো একবার একবার গিরা ভেঙে গেলাম।
তা উড়ান মোবাইল লন
এতন কই গেলে নাই, এতন কিলে কইলি মাইরের আগে কইতি।
আলার বালারা কার বাসায় চুরি করতে এসে জানিস?
ক নাম্বার ক।
তো নাম্বার কো।
zero one nine six
Zero one nine six seven four double seven three five one.
seven four double seven three five one.
দেখছো শক্ত কত, মন রায় কয় না কেন, আরে স্বেচ্ছা লাই
না, আমার বাপের ঠিকানা
এই নাম্বার তো বন্ধ। এই তোর বাপের বাপের নাম্বার দে,
নাম্বার তো নাই,
কোথায় গেলে পাওয়া যাবে?
ওই যে মিজানের দোকানে।
যাই মিজানের দোকান তো।
হ্যাঁ,
আচ্ছা মিন্টু ভাই, আপনি একটু মিজানের দোকান বাপরে নিয়ে আসেন, আর পাইলে আর বউরে নিয়ে আসবেন দুজনে। যান
তোরে তোরা যে সাইজ করে এলাম তোর বাপের লইয়া যা।
যান।
আহান আপনার ছেলে কি কাম করছে, কের বাইতে চুরি করছে, মা মাপ ধরে ঘরে, আর তোমার জামাই আহ দেখো তোমার ফলায়,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম।
এই দেখো তোমার ছেলে দেখো মাপ ধরে ঘরে চুরি করছে, আর তোমার জামাই তুমি বুঝাইতারো না কাম করে খাইতে।
আপনার ছেলে আমার রুমে ঢুকছে চুরি করতে।
বেটা কত সুন্দর একটা পরীর মতন বউ, এই বউটারে থুই থুইয়া চুরি কর তো শরম করে না, লজ্জা করে না? বউ আজকে মানুষের সামনে চোরের বউ কয়, মানুষ তো লজ্জা করে না? তোর কত ভদ্র একটা বাপ, ফাজিল কোনের।
এই বেয়াদব, আমি কি তোর এই এই শিখে দিয়েছিলাম? আমি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রোজা রাখি, মানুষের সাথে সামাজিক চলাফেরা করি। আজ তোর কারণে মানুষ আমার চোর চোরের বাপ বলে, আর তুই চুরি করলি কার কাছে?
মনটাই করে
শেষ পর্যন্ত এই মাত করে চুরি করলি, আমার মানুষ থাকলো আর বেয়াদব কোথাকার।
মাতবর সাহেব, আমার মাফ করে দেন মাতবর সাহেব, আমি আর ভুল করবো না।
ওরে এখন আমি থানায় দেবো।
ভাই যা হয়েছে ভাই,
আপনাকে আমি ভালো ভালো মানুষ মনে করছিলাম, ঠিক আছে, কিন্তু ওরে রাখা যাবে না, কারণ ও ও লিডার আছে, ঠিক আছে? ও তো একাই কাজ করে নাই। আমার বাসায় চুরি করার সাহস দিছে কেটা?
ভাই ও বুঝতে পারে না, ছোট মানুষ তো ভাই, আজকে তো মাফ করতেন ভাই, তবে বসে যদি করলে আমার বললেন ভাই।
মিন্টু ভাই, এখন কি করা যায় বলেন?
ভাই এখন ভাই পুলিশের দেওয়া দেওয়া যায়, এলাকার ফোলাফাইন একটা ভুল করে লাইছে, আমরা তো আগে কখনো ধরা খাই নাই, এই প্রথম জন ধরা খাইছে, কমসে কম বউটার দিকে ছায়া আর ওনার বাপের দিকে ছায়া, এই শেষবারের মতন মাফ করে দেন। এই মাপসা,
মাতবর সাহেব, দয়া করে আমার স্বামীকে ক্ষমা করে দেন আপনি। ওরে আমি ক্ষমা চাইতেছি, প্লিজ মাফ করে দেন।
ওটো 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 ওটো, হ্যাঁ চিন্তা করো না।
এই বেদব, তোর লাগে তোর বউ তোর বাপ মা ছোট হইলো, তোর বউ সিদ্ধ জীবনে ভালোই হবে না হইলাম।
মিন্টু ভাই, মিন্টু ভাই, মিন্টু ভাই, পাটা খুলে দেন।
শেষবারের মতন তোরে মাপ ধরে কয়ে টয়ে মাফ করাইলাম, তোরে এরপরে পাইলে বাগা দেব বাগা।
এই দেখ টাকা, এই তোর বউ আর তোর আব্বার জন্য তোর আমি মাফ করলাম, দেখ তোর আমি থানায় দিতাম, ঠিক আছে?
মাতবর সাহেব, এবারের মতো মাফ করে দেন, আর ভুল করবো না।
মাফ তো করছি, কিন্তু এরকম ভুল জীবনে করবা না, ঠিক আছে? মাথায় রাখবা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোর কপালটা ভালো এরকম মাপ ধরে হাতে পড়ছে, আম কথা পড়লে তোরে বাগা দিয়ে দিতাম এতক্ষণ বেলা।
ঠিক আছে?
যা।
যাও বউরে নিয়ে যাও, যান আপনার আপনার ছেলে বউরে নিয়ে যান।
চলো।